আরে বান্ধবী, এতদিন পরে ফোন করলি, কি ব্যাপার বল? আর বলিস না, আমি ভাবছি বান্ধবীটার একটু খোঁজ টোজ নেই, তার জন্য ফোন করলাম। হ্যাঁ বল, কি বলবি? বলছি আমরা যে ভার্সিটিতে পড়তাম সেখানে তুহিনা, মিতালি, তারপরে তনুষ্কা, এদের খবরটা কি? আর বলিস না, ওদের যার মতো সে কাজে ব্যস্ত হয়ে গিয়েছে আর কি। তো বলছি আমার মাথায় একটা আইডিয়া আসছে। হ্যাঁ বল না। বলছি অনেকদিন হলো আমরা সব বান্ধবীরা এক জায়গায় হইনি, তাই আমি ভাবছিলাম আমরা সকলে মিলে যদি একটা পিকনিক করি তাহলে সব বান্ধবীরা এক জায়গায় হবে, একটু আড্ডা দেওয়া হলো, একটু নাচ গান খাওয়া দাওয়া হলো। তুই কিন্তু এই কথাটা ঠিক বলেছিস। তাহলে এক কাজ কর, তুই বাড়িতে গিয়ে সবাইকে ফোন করে জানিয়ে দে যে আমরা সামনের সপ্তাহে পিকনিক করব। আচ্ছা, আমি বাড়ি গিয়ে সবাইকে জানিয়ে দেবো। তো বলছি পিকনিকটা করবি কোথায়? কোথায় আবার, আমাদের এই গ্রামে। তো তোদের গ্রামে সব বখাটে ছেলেপেলে আছে, তারা পিছনে লাগবে না? আরে না না, ওরা পিছনে লাগবে না, আমরা এমন জায়গায় করবো ওরা টেরই পাবে না। তাহলে ঠিক আছে, আমি বাড়ি গিয়ে সবাইকে কল করে দিচ্ছি, ঠিক আছে? ঠিক আছে। তাহলে বন্ধুরা একেবারে পিকনিকের দিনেই দেখা। কি আনন্দ হচ্ছে না আজকে, সব বান্ধবীরা এক জায়গায় হয়েছে, খুব আনন্দ হচ্ছে আজকে আমার।
আরে বান্ধবী, আমাদেরও তো আনন্দ হচ্ছে, এতদিন পরে দেখা হলো।
আমার কি আর হচ্ছে না, আমার খুব আনন্দ হচ্ছে। তো বান্ধবীরা আজকে পিকনিকে একটু আনন্দ হবে তো, নাচ গান হবে তো? আরে হবে না মানে?
আজকে বান্ধবীরা এক জায়গায় হয়েছে, আজকে একটু নাচ গানা না হলে হবে?
আরে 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 পচা, এর সামনে আমি কি দেখছি? পুরো তো ফুলের বাগান। আরে এইসব ফুলন দেবীরা ছিল কোথায়? যাই গিয়ে একটা নাম্বারটা জোগাড় করে নি। আবার সাথে দেখছি আমাদের কেবড়িটাও তো আছে। সব বন্ধুরা আমাকে বলতো না আমি একটা মেয়ের নাম্বার জোগাড় করতে পারি না, আজকে দেখিয়ে দেবো পচার খেল। চলো পচা, গো ফার্স্ট। আরে এক্সকিউজ মি, এই যে শুনছেন? আরে কে রে তুই ছোকরা? আরে পচা, তোর এখানে কি আসতে? বেরো এখান থেকে, যা চলে।
আরে বান্ধবী, এসব আকাল বাকাল কোত্থেকে আসে?
আরে আমি কোনো আকাল বাকাল না, আমি হলাম প্রেমিক পুরুষ। আরে প্রেমিক পুরুষ, তুই যাবি না ঝাঁটার বাড়ি খাবি? ঠিক ঠিক আছে ঠিক আছে, আমি যাচ্ছি যাচ্ছি। ঠিক আছে, তোরা আমাকে অপমান করলি, দাঁড়া তোদের ব্যবস্থা করছি। দাঁড়া গিয়ে চাচাকে বলছি তোদের পিকনিকের বারোটা আমি বাজাচ্ছি।
কি রে টুনি, তুই এখানে কি করছিস?
আরে আরে বাবা,
কি রে, তুই এখানে কি করছিস? কি
আরে ইয়ে বাবা বাবা মানে কি কি কিছু না।
কিছু না, এখানে বক চালিয়ে এত মেয়ে নিয়ে কি করছিস? তোর না আজকে কলেজে রেজাল্ট দেওয়ার কথা, তুই কলেজে না গিয়ে এখানে পিকনিক মারাচ্ছ? তবে রে।
আরে পালা, খানায় পড়া বাবাকে সব বলে দিয়েছে, পালা। পালা বান্ধবী পালা, পিছনে আমিও যাচ্ছি, পালা।
আরে বান্ধবী, পিকনিক এসে তাড়া খেতে হবে জানলে আমি জীবনে আসতাম না, পালা।
তবে রে, তোরা পালালি, আজ তুই বাড়ি আয়।
No, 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 no.